সবাইকে। তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে রান্না করতেছি তরই শুটকি রান্না করতেছি। শুটকির মধ্যে এখানে আমি দিছি, আজকে শুটকির তরকারিটা যে রান্না করছি, এখানে আমি কাঁচামরিচ, মানে এখানে দিছি টমেটো আর বেগুন আর সুসিন্দা দিলাম। তো শুটকি দিয়া সব কিছু দিয়া, আর লচ্ছি তো আগে ভাজি করছি, আর শুটকি টুটকি দিয়ে সব কিছু দিয়ে রান্না করতেছি। এর আগে আমি চুলার যা জাল ধরার লেগে চুলা টুলা লেপে নিয়েছি সকালবেলা। এই যে আজকা এটা যে চাল কুমড়া, আর এখানে আছে এই যে দেখো, এখানে শসা আছে, আর যা যা জিনিস আছে সব কিছু এখানে পাত্রটার মধ্যে রাখছি। লচ্ছটি একটু লাল হয়ে গেছে গা, একটু গরম পড়ছে এই কারণে। তো লচ্ছটি আবার মাসি দিছে, রান্না বান্না করুম। রান্না টান্না করা সকালবেলার মোটামুটি বাসি কাজটা শেষ। আর এদিকে মিসকিটের তো যা অবস্থা, আর এই ডেকটার মধ্যে রান্না করুম, যেহেতু চুলার মধ্যে রান্না করুম, এই কারণে এই ডেকটার মধ্যে রান্না করুম। আর এখানে আরও অনেকটি কাঁকড়া টাকড়া পড়ে রয়েছে। আর তোমরা কইতাছো না বাইরে কী কারণে রান্না করি, কারণ হচ্ছে এই যে জলের লাইনটা, এটা বাথরুমের সাইডে যাইতে খুব অসুবিধা হয়। পরবর্তী সময় আমরা কিচেনটা ঠিক করলে, আর বাড়ির এদিক দিয়ে আমি জ্বলি দিতেছি, তাও সুপারি টুকা দিয়া। তো টিন শেষ, মোটামুটি টিন শেষ হয়ে গেছে গা। তো আজকে অনেকদিন জলের লাইনটাও প্রবলেম, শুকাইয়া গেছে গা, জলও আইতেছে না। আর একটা মানে সমস্যার মধ্যে আছি। তো এখন মোটামুটি এই বাসন টাসনও মাইজা রেখে আইনা রেখে দিছি। আর এখানে রাখছি চাল মাইপা রাখছি। তো জলের লেগে যাইতেছি, জল এক বালতি জল, যেহেতু আমি রান্না করে রান্না করুম, আগেই জল এক বালতি এনে রাখলে আমার সুবিধা হইব। তো এই কারণে জলটা আমি আইনা রেখে দিছি। আর ঠাকুর ঘরের মোটামুটি মুছা টুছা কমপ্লিট। আর ঠাকুরের জিনিস টিনিস, পূজার ফুল টুল সব কিছু উঠাই লেছি। সব কিছু রান্না বান্না করে ভাত টাত খাওয়ার পরেই, ভাত টাত দেওয়ার পরেই তো সব কিছু করবো। আর এখন আজকা যে সকালবেলা যে বাসন টাসন মাজতেছি, তোমাদেরকে একটু শেয়ার করতেছি। এই যে একদম ভোর ভোর সকাল সকাল উঠে নিছি, আর সকালে একটু মর্নিং ওয়াক করে নিছি। তো মর্নিং ওয়াক করানোর আগে আমার যা যা কাজ আছিল বাড়ির মধ্যে সবটি কমপ্লিট করছি প্রতিদিনের মতো যাই আমি করি। তো তোমাদের একটু দেখাই, মানে শেয়ার করতেছি। আর এদিক দিয়ে তো জল এখনও আইছে না, তো জলের লাইনটা একটু ঠিক করতে যাইতে লাগবো। আর অনেকদিন পর্যন্ত মানে সবজি যে ক্ষেত করুম, তো চুলার থেকে ছালি টালি নিয়ে গোবর টোবর কিছু দিয়ে দিছি বেগুন ক্ষেত আর মরিচ ক্ষেত কিছু ছাগলে খাইয়া লাগছে। তো যেহেতু এখনও জলি বেড়া কমপ্লিট হয়েছে না, তো এই কারণে তো আর কি কম প্রবলেম। আর ওদিক দিয়া আর কিছু সকালবেলা আবার লাড়কি কিনলাম, লাড়কি টাড়কি কিছু কিনলাম। আর আমরা বাড়িতে তো সেগুন পাতা অ্যাভেলেবেল আছে, সেগুন পাতা আর লাড়কিগুলো আমি আনতাম না, আমার শ্বশুরমশাই আনবো, মানে পাশের বাড়ির থেকে একটা জেঠুর বাড়ির থেকে এটা লাড়কি টাড়কি কিছু কিনতেছি, তো ওগুলো আনবো। লাড়কিটা আনার সাথে সাথে মানে আমি আমার সকালবেলা রান্নাটাও কমপ্লিট করে নিয়ে নেবো, তারপর ভাত টাত খাইবো, তোমাদের দাদা খাইবো, আমার শ্বশুর খাইবো, তো আমিও খাইতে লাগবো। আর যেহেতু টাইমের কাজ, তাড়াহুড়া করে রান্না বান্না করতে লাগে, কারণ নাহলে ভাত খাওয়া যেতে পারতো না সকালবেলা তো বারোয়। তো আজকে রান্না করুম হচ্ছে, আজকে প্ল্যানিং হচ্ছে বরবটি বেগুন আছে বা আলু দিয়া একটা ভাজি করুম, আর একটা শুটকির চাটনি করুম, টমেটো সব কিছু দিয়া, আর সঙ্গে ডাইল আনছি, ডাইল দিয়া শসা দিয়ে রান্না করুম। আর চাল কুমড় আছে, চাল কুমড় আরেকদিন ডাইল দিয়ে রান্না করুম, এখন আপাতত শসা দিয়েই রান্না করি। সবসময় তো আর এক তরকারি খেতে ভালো লাগে না, তো এই কারণে। তো তোমাদের কাজ করতে করতে একটু গল্প করতেছি। তো তোমরা কী কী রান্না টান্না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথায় থেকে অবশ্যই ভিডিওটা দেখছো অবশ্যই like, comment, share করবা যদি ভালো লেগে থাকে। তো আমি বাইরে কোথাও যেতে পারি না, বাড়ির মধ্যে যাই টুকিটাকি যাই কিছু করি, তোমাদের একটু শেয়ার করি অল্প একটু মুহূর্ত। এখন বাসন টাসন ধোয়া টোয়া মোটামুটি কমপ্লিট, যেহেতু কমপ্লিট সেহেতু বাসন টাসন দিয়ে রান্নাঘরে নিয়ে রাখতেছি, আর চুলার মধ্যে কিছু নিয়ে আনুম। তো এই পর্যন্ত সবাইকে টাটা।